আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আঠাইশে রমজান রবিবার। আমি যাচ্ছি আমাদের কিছু ফ্রেন্ডদের সাথে ইফতার করার জন্য। আজকে আমরা প্ল্যান করেছি একটা মসজিদে ইফতার করব। কানাডার মসজিদে ইফতার করার মানে করলে কেমন লাগে, কি কি খাওয়া দেয়, কেমন লোক হয়, কারা আসে, সেই সম্পর্কে আপনারা একটা ধারণা পাবেন। আর আমি এখন যাচ্ছি মিসিসাগাতে ব্র্যাম্পটন থেকে আমার এক বন্ধুকে পিক করতে। তারপর আমরা চলে যাব আবেদিন মসজিদে, খুবই জনপ্রিয় স্কারবোরোতে মসজিদ, অনেকেই যায়। তো ইন the mean time গতকালকে আমাদের ব্যাচমেটদের একটা ইফতার প্রোগ্রাম ছিল ঢাকা কিচেনে। সেটাও আমার বন্ধুদের বন্ধুর রেস্টুরেন্ট, আপনারা জানেন যারা আমাদের ব্লগ দেখেছেন। তো আমি যেতে যেতে আপনারা সেই গতকালকের ইফতারের সংক্ষিপ্ত ক্লিপস এনজয় করুন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাতাইশে রোজা শনিবার, আমি আমাদের ব্যাচমেটরা মিলে ঢাকা কিচেনে ইফতার করতে আসছি। সারাদিন খুব ব্যস্ত ছিলাম, প্রপার কোনো ভ্লগ করা হয়নি। তো এখন ভিতরে সবাই আছে, যাব ইফতার করব এবং আপনার সাথে শেয়ার করব কানাডাতে ফ্রেন্ডসদের ইফতার কেমন হতে পারে। চলুন ভিতরে যাই।
ওই বাবু মহিউদ্দিন, আমি তুমি আসি।
কানাডায় নাইনটি সেভেন নাইনটি নাইন ব্যাচের ফ্রেন্ডদের পক্ষ থেকে পুরো বাংলাদেশের সবল বন্ধুকে ঈদ মোবারক। তো চলে এসেছি বন্ধুকে পিক করতে। আশা করি আপনারা আমাদের ব্যাচ ইফতার উপভোগ করেছেন। মিসিসাগার এই এলাকাটা খুবই সুন্দর, খুবই চমৎকার হাউজিং। এখানে কন্ডোমিনিয়াম কমপ্লেক্স আছে, গার্ডেন আছে, বাচ্চারা খেলছে, দেখেন নাইস পরিবেশ। এখন যেহেতু স্প্রিং, সামনে সামার চলে আসতেছে, ওয়েদার গেটিং ভেরি গুড। রাতের দিকে একটু ঠান্ডা লাগে এই যা। আমার বন্ধু চলে আসতেছে, here is coming.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজানে আজকে প্রথম দেখা হচ্ছে, এটা আসলে ভালো লাগতেছে।
হ্যাঁ সেটাই।
তোকে তো অনেক ফ্রেশ লাগতেছে, মানে বোঝা যাচ্ছে যে রোজাদার হিসাবে ওই যে কবুল হয়ে যাওয়া রোজাদারদের মধ্যে একজন মনে হয় তুই। চেহারার মধ্যে ইয়ে আসতেছে, নূর আসতেছে, ব্লগিং চলতেছে।
হ্যাঁ, ভ্লগিং একটু করলাম, মানে প্রায় মাস দুই মাস ধরে ভ্লগিং করি না।
ঠিক আছে, ঠিক আছে।
আর গতকালকে যে স্কুল ব্যাচমেটদের অনুষ্ঠানে গেছি, একদম বাইরের থেকে বাইরে ফ্রেশ ছিলাম না, এখনো খুব একটা ফ্রেশ না। ও আসলে একটু ভালো মনের মানুষ, একটু ভালো ভালো বলে আর কি। তো যাই হোক, যাচ্ছি, আপনাদের সাথেই থাকেন। দেখা হচ্ছে আবেদের মসজিদে। তো আলহামদুলিল্লাহ চলে আসছি আবেদিন মসজিদে। পিছনে দেখতে পাচ্ছেন আবেদিন মসজিদ দেখা যাচ্ছে। এটা একটা গির্জা ছিল, সেই গির্জাটা মুসলমানরা কিনে এখন মসজিদ হয়েছে। এটা নিয়ে অনেক বড় পরিকল্পনা আছে, এটা ভেঙে বড় মসজিদ কমপ্লেক্স হবে, পার্কিং লট হবে। তো সবই আপনাদের দেখাবো, চলুন দেখি কি অবস্থা। আর আসর নামাজটা আদায় করি ইনশাআল্লাহ। তো এখানে পানি রাখা আছে, আর এখানে সো এখানে যে সিস্টেমটা রাখা আছে যে টুপি, তসবি এবং বিভিন্ন রকম জিনিসপত্র আছে, কোনো দাম নেই। আপনি আপনার যেটা পছন্দ সেটা নেবেন, আর টাকাটা আপনাকে পে করতে হবে এটা মসজিদের ডোনেশন হিসাবে। তো এখানে ভলান্টিয়াররা কাজ করছে, এটা খুব সুন্দর একটা পরিবেশ। So early? Thank you. So মসজিদে ইমাম সাহেব বয়ান করছেন। আর কিছুক্ষণ পরে আরো বিশ তিরিশ চল্লিশ মিনিট পরে ইফতার হবে। আস্তে আস্তে লোকে ভরে যাচ্ছে। তো আবেদিন মসজিদের ব্যাপারটা হচ্ছে এখানে সম্পূর্ণটাই বাঙালি কমিউনিটি দ্বারা ম্যানেজমেন্ট, এবং এখানে বাংলাদেশ থেকে যারা এসছে most of the people are from Bangladesh. তো বিভিন্ন জেলার লোক পাওয়া যাবে, এবং রিসেন্টলি যারা বাংলাদেশ থেকে এসছে তারাও এখানে আসেন, ইফতার করেন। দেখা যাক ইফতারগুলো কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা ফ্রেন্ডরা ফ্রেন্ডরা বসছি এখন। প্রথম দিকে তারা আমাদেরকে জুস, একটা কেক এবং খোরমা দিয়েছে, সাথে পানি, আর ডিনার হয়তো একটু পরে দিবে।
Uh, at home is not easy. Make dua to we'll make dua to Allah subhanahu wa ta'ala for all of them. May Allah subhanahu wa ta'ala give them barakah. May Allah subhanahu wa ta'ala accept their sacrifice. May Allah subhanahu wa ta'ala give them barakah in their daily rizq, their family and their good health and their iman, inshallah. Do not leave any gap. ভাইয়া, এখানে একটা জায়গা এই আপনার আপনি this is the final row for namaz.
I would request that please, if you can, please, uh, just everyone just stand up, inshallah, try to fill up the gaps in front if you go in front. If you just don't mind, please. If you can all just stand up, inshallah, and fill up the gaps in front of you, please.
الله أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح. لا إله إلا الله.
এখানে কেউ বসেন না, এখানে কেউ বসেন না, ভিতরে চলে যান, ভিতরে ভিতরে।
খানি চলে ওই তো মাইনে চলে মারে।
আমি কোন জায়গায় থামাইতে কোন জায়গায় বলি?
Stop, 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 stop.
একদম ওই পাশ থেকে, এখান থেকে না, ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
We need more, more.
পাঁচ পাঁচটা পাঁচটা।
একটু কষ্ট দিচ্ছি আপনাদেরকে, প্লেটটা এখানে রাখবেন, ডাস্টটা এখানে ফেলে, তাহলে অনেকগুলো রাখতে পারবো আমরা।
আলহামদুলিল্লাহ আমরা ইফতার শেষ করলাম, প্রত্যেকে এখন বেরোয় আসছে। এখন সবাই চা খাবে যে যার মতো করে। চায়ের ব্যবস্থা এখানে নাই, কিন্তু যে আইটেমগুলো ছিল গোলাপ জামুন, বিরিয়ানি, তারপর হচ্ছে সিঙ্গারা দিয়ে সস, তারপর হচ্ছে ফ্রুটস, শসা এবং এর আগে কেক, খেজুর, পানি, সাফিসিয়েন্ট, মানে ফুল কমপ্লিট। তো এখানে আমরা ইফতার করার সময় যে জিনিসটা ফিল করলাম, প্রচুর সিলেটি ভাইদের কথা শুনতে পাচ্ছিলাম। তো যেটা মনে হচ্ছে, যেটা শুনেছি, প্রচুর সিলেট থেকে আমাদের ভাই বাঙালি ভাইরা এসছেন এবং তারা এখন এখানে ড্যানফোর্থে অবস্থান করছেন এবং এই আবেদের মসজিদে রেগুলার তারা ইফতার করছেন এবং অনেকে ভলেন্টিয়ারের কাজও করছেন। আমাদের ব্র্যাম্পটনও আমরা পেয়েছি। যে যে নিয়তে এসছে আল্লাহ পাক তার নিয়ত পূরণ করুক, সকল সত্যের বিজয় হোক। আর এখন বন্ধুরা মিলে একটু হালকা পাতলা আড্ডা দিব, এরপরে আমরা যে যার মতো আবার বাসায় চলে যাব। তো দেখা হচ্ছে আবার একটু পরে।
পার্সোনাল ট্যাক্সের জন্য
ওই যে যেই ছেলেটার ইউজার দিয়ে উবার করি না।
আমি ফাইভ সিটার ভাই।
ভিডিও হয়ে যাচ্ছে।
সব মার্কেটিং শুরু। সবাই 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 মেসালাম।
তো আমরা সবাই অ্যাসাইলাম আমরা না, মানে হ্যাঁ ব্যাপারটা ঠিক হচ্ছে না আসলে। সবার অ্যাসাইলাম অ্যাপ্রুভ হোক, সবাই সিটিজেন হন। আমরা এখন ইফতারের পরে এখানে এসেছি এই রেড হটে, আমরা একটু চা খাবো, চাটা খেয়ে বাসায় যাব। সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিও দেখবেন, শেয়ার করবেন। আর সবাইকে কানাডা আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফেজ। সবার পক্ষ থেকে ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক। শুভকামনা। ঈদ মুবারক।